अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজ কতদিন পর আবারও চলে এলাম আমার বিএফ এর সাথে মানে গেম খেলার জন্য।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো আমার বিএফ মানে একটু ওষুধ, মানে শরীরটা বেশি ভালো না, তাই জন্য গেম খেলে না আর কি। তো মানে আমি খালি একটু একটু ভিডিও বানিয়ে অফলাইনে যাই। তো আজকে আমার বিএফ এর শরীরটা একটু ভালো লাগছে, তাই জন্য আমার সাথে চলে এলো গেম খেলার জন্য। তো গাইস দেখতে পেলে আমরা কিন্তু সিরিয়াস র্যাঙ্কে এসে গেছি। আর গাইস আমি তো ডায়মন্ড থ্রিতে উঠে গেছি এখন, মানে তার সাথে পুশ করে দেখি মানে এই ম্যাচটা মানে এই ম্যাচটা বয়া করতে পারি কিনা।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক বলেছি। তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেওয়ার, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
আচ্ছা।
হ্যাঁ তো দেখতে পেলে আমি কিন্তু এখানে একটা বান্দাকে নক করেছিলাম গাইস, আর বান্দা রয়েছে একটা, আমরা রয়েছি তিনজন। দেখি গাইস আমাকে নক,
বলেন কি?
হ্যাঁ গাইস দেখতে পেলে আর এখানে আমি যেটাকে নক করেছিলাম গাইস সেটাকে রিভাইভ করে দিল।
আহ শোনা গো আমার খুব কষ্ট যে বলো।
হ্যাঁ গাইস কষ্ট করে তার কোনো লাভ নেই, কারণ মানে আমার কি বলবো রিভাইভটা দিয়েছি তো কিল পাবো না, তাই না?
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক বলেছি। তো দেখতে পেলাম আমার বিএফ কিন্তু আমাকে রিভাইভ করার জন্য এসেছিলো, কিন্তু সে মরে গেছে। আর আমার একটা টিমমেট মানে রাইসটাকে মেরে রাউন্ডটা উইন হয়ে গেলাম। তো এবার ছুটে গেলো দুই নম্বর রাউন্ড। তো এই রাউন্ডটা আমি নিয়ে নিলাম প্যারাফুল গাইস দেখতে পেলে। এখন আমি আর আমার বিএফ এটার উপরে উঠে বান্দাকে মারতে হবে।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো দেখতে পেলে এটার উপরে কিন্তু উঠে গেছি। তো গাইস বান্দা কোথায়? আরে গাইস এখানে উঠবে না, চলে গেল।
আহ শোনা গো আমার খুব কষ্ট যে বলো।
হয়েছে, এত কষ্ট করে কোনো লাভ নেই। তো এটার উপরে বান্দা আছে গাইস, এখানে বান্দা রয়েছে। তো এটাকে কনফার্ম করে দিলাম, মানে আমার টিমমেটে খেলছিল।
আচ্ছা।
হ্যাঁ তো গাইস আর দুইটা বান্দা রয়েছে আর একটা নক রয়েছে, আর আমরা টিমমেট রয়েছে চারজন। তো চলো দেখা যাক আমরা চারজন মিলে কি দুইটাকে মারতে পারি কিনা। হ্যাঁ গাইস চলো, তো দেখতে পেলে দুইটা কিন্তু কনফার্ম হয়ে গেছে আর দুইটা রয়েছে। তো দেখি আর গাইস এখানে উপরে একটা বান্দা রয়েছে, এখানে একটা। তো ফাইনালি গাইস একটাকে নক করে দিয়েছে, আর একটা রয়েছে।
তাই নাকি?
হ্যাঁ গাইস তো দেখতে পেলে এই রাউন্ডটা আমরা জিতে গেছি। তো আমরা দুই রাউন্ড জিতে গেছি আর বান্দা তারা হচ্ছে গাইস জিরো। তো দেখা যাক এই রাউন্ডে কি হয়, এই রাউন্ডটা আমরা আনতে পারি কিনা।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক বলেছি। তো দেখতে পেলে এখানে সামনে বান্দা রয়েছে কিন্তু, আরে কি আমার টিমমেটকে মানে আমার বিএফকে নক করে দিল। তো আমি এখানে চলে যাবো আমার বিএফের কাছে, দেখবো কে আমার বিএফকে নক করেছে। তো দাঁড়াও গাইস আগে একটা গুলাল ফেলে এবার করে দিই।
ঠিক বলেছ।
হ্যাঁ তো দেখতে পেলাম আমার বিএফকে এবার করে দিয়েছে গাইস। আর দুইটা বান্দা রয়েছে, তো আমরা রয়েছি আবার চারজন। তো একটাকে নক করে দিয়েছে গাইস, লাস্ট ওয়ান বান্দা রয়েছে। দেখা যাক এটাকে মানে গাইস আমি মারার চেষ্টা করবো। তো চলো রাশ করে দেবো। গাইস ফাইনালি এটাকে মেরে আমরা তিন নম্বর রাউন্ডেও উইন হয়ে গেলাম।
Oh my God!
হ্যাঁ গাইস ওয়াও, তো দেখতে পেলে তিন নাম্বার রাউন্ড তো শেষ, এখন চলে গেল চার নাম্বার রাউন্ড। তো এই রাউন্ডটা আমি নিয়ে নিলাম ড্রাগন আপ। তো গাইস এখান থেকে আমি বান্দাকে মারার চেষ্টা করব।
আচ্ছা।
হ্যাঁ তো দেখতে পেলে এখানে কিন্তু একটা বান্দা রয়েছে। আরে গাইস কোথায় চলে গেল, দাঁড়াও আসলে মারতে হবে।
ঠিক বলেছ।
একদম ঠিক বলেছি। তো গাইস এখানে কিন্তু একটা বান্দা রয়েছে মনে হচ্ছে। আরে গাইস একটা কেন করে দিয়েছি, দুইটা নক। তো গাইস দেখতে পেলে একটা কিল কনফার্ম করে নিয়েছি, আর একটা কোথায়? তো ফাইনালি দুইটা কিল করে নিয়েছি। তো এখানে একটা বান্দা। তো গাইস তিনটা মেরে ম্যাচটা বয়ে করে নিলাম।
Oh my God! Wow!
তো গাইস আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখতে থাকলে অবশ্যই ফলো করে দেবেন। তো বাই গাইস।